Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. বাজে এখন পাঁচটা পঁচিশ, আমি ঘুম থেকে উঠেছি বেশ খানিকক্ষণ আগে, স্নান করে আমার ভোগের রান্না বসানো হয়ে গেছে। তা আমি ভাবলাম যে আজকে এত তাড়াতাড়ি ব্লগটা শুরু করি, যেহেতু উঠে পড়েছি আর এনার্জিটাও প্রচুর রয়েছে এখন। তো চলো রান্না শুরু তো করে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি রান্না। দাঁড়াও, এই যে এখানে আম সেদ্ধ হয়ে গেছে, এখানে বেগুন ভাজা হচ্ছে, আর এখানে এটা সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, গোছাতে হবে তাড়াতাড়ি করেই, কারণ লোকজন সব চলে আসবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আজকের ব্লগটা কিন্তু একদম মিস করো না। পরে আসছি আমি আবার। বাজে এখন সাড়ে ছটা। ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে, আর ওইদিকে ইয়েও হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। মা ওদিকে আমি ফুলকপিটা ভাপাতে দিয়েছি, ওদিকে আলুটা ভাজছে। কখন যে কি শেষ হবে বুঝতে পারছি না। উঠার কথা ছিল চারটায়, উঠেছি পাঁচটায়, উঠতে উঠতেই দেরি হয়ে গেছে, অ্যালার্ম দিইনি, ঘুম অটোমেটিকলি ভেঙেছে। এই হচ্ছে ব্যাপার। ওই যে ওইদিকে রান্না হচ্ছে, আর এই যে প্রেশার কুকারের কাজ হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারটা হয়েছে বুকলি বিশির, প্রেশার কুকারটা ধুয়ে মুছে শুকিয়ে এখন প্রেশার কুকার প্যাকিং হচ্ছে। যদি বুকলি বিশিরা উবেরে করে ফেরে তাহলে পাঠিয়ে দেবো, আর না ফিরলে ও পরে গিয়ে যদি ওইদিকে যাবে দিয়ে আসবে। আর ওইদিকে রান্না তো চলছে, মা ওইদিকে সবজিগুলো ধুচ্ছে ওই যে, আর এখনও বাচ্চা কাচ্চাগুলো ঘুমোচ্ছে, ওঠেনি। পৌনে দশটা বাজে, এই দেখো সব কমপ্লিট, শুধু মঙ্গলা আসবে, মঙ্গলা এসে আরেকবার এখানটা মুছবে আর গ্যাসটা মুছবে, ব্যাস এই দুটো কাজ করলেই হয়ে যাবে।
ঘুরে ঘুরে ফুল তুলি। মেয়েটাকে তো সব তুলে দিয়ে যায়, তাও তারপরে কোন গাছটার কি হয়েছে না হয়েছে সেগুলো দেখি।
আর ভোগ এখন দেখাবো না, ভোগ একেবারে পরে দেখাবো যা যা রান্না হয়েছে।
হ্যাঁ, কত চার পাঁচ রকমের জবা গাছই আছে, সেই জবা গাছগুলোর একটা এমনই হয়ে গিয়েছিল পোকাকে।
ওই ঘরে সমস্ত রয়েছে ভোগের জিনিসপত্র, দরজা বন্ধ। চলো আমি এবার ফ্রেশ হয়ে স্নান করে তারপরে আসছি। চলো রেডি হয়ে গেছি মোটামুটি। আর এই যে মঙ্গলা এসে সব পরিষ্কার পরিষ্কার করে দিয়ে চলে গেছে। আজকে আর কিছু এরকমই থাকবে, কিছু নামাবো না।
তোমার ওই ডায়াবেটিসের ওই ওই পাউডারটা পাওয়া গেছে।
তো চলো এবার বাড়ি ঠাকুরের জন্য ভোগের থালাটা, এই হচ্ছে ব্যাপার। চলো এবার যাই ওই ঘরে। যে কি কিছু বলবে? হ্যাঁ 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 দাও,
নাও বাটিটা চাইলে তুমি আবার। তনু দিদি এসছে।
এই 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 দিকে তো মামকে জিজ্ঞেস করো তো কাঁচিটা
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি,
মাম তো মাম তো নেই।
কোথায়, কাঁচিটা কোথায় গেল?
আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি, কোথায় আছে আমি জানি।
এই যে কিছু বলবে?
না, এইসব মোটামুটি আয়োজন করা হয়েছে। এবারে
কি কি রান্না হয়েছে একটু বলে দাও তুমি।
পুষ্পান্ন, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, জগন্নাথের প্রিয় অড়হরের ডাল, তারপরে একটা পাঁচমিশালি সবজি, কুমড়ো ডাঁটা, কুমড়ো আলু বেগুন মূলো টুলো দিয়ে, ফুলকপি আলুর রসা, ছানার ডালনা, আমের চাটনি, পায়েস, দই, রসগোল্লা, মালপোয়া, নিকুতি, ফল, সন্দেশ, তারপরে লজেন্স, চিপস, কোল্ড ড্রিঙ্কস,
জগন্নাথ বাচ্চা নাকি লজেন্সও দিতে হয় জগন্নাথকে?
তারপরে ডাব আর জল আছে।
যাক গিয়ে ভোগ দেবো, ভোগ দেবো নাও।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিই ভালোভাবে ঠাকুরের কাছে।
হ্যাঁ এই যে সব সাজানো হয়ে গেছে। আমাদের তুলসী মাকেও এখানে, তুলসী কি মানে মা বলে নাকি তুলসীকে?
হ্যাঁ, তুলসী
যাই হোক, এখানে নিয়ে আসা হয়েছে। এবার ঠাকুর দেখাতে পারছি না, ঠাকুরটা একটু দেখিয়ে দাও তুমি ওই দিক থেকে, ঠাকুরটা একটু দেখিয়ে দাও।
আমাকে উঠতে হবে তাহলে।
হ্যাঁ একটু দেখিয়ে দাও, একটু হাতটা উঁচু করো, এই দেখে যাবে, দেখা যাবে।
এগুলো সব তোলা হয়েছে।
হ্যাঁ ওগুলো কাছ থেকে একটু দেখিয়ে দাও ভোগের ইয়েগুলো। বাকি বলে দাও একটু, ঠাকুরকে সাজিয়েছো, তুলসীর মালাটা মধুমিতা গেঁথে দিয়েছে,
এই তো ঠাকুরকে সুন্দর করে সাজানো হয়েছে। নতুন আজকে ড্রেস পরানো হয়েছে ঠাকুরকে।
কিন্তু ফরচুনেটলি না আনফরচুনেটলি জানি না, একই কালারের হয়ে গেছে।
হ্যাঁ, নতুন ড্রেস পরানো হয়েছে,
কালকেও পরশু দিনও নতুন ড্রেস পরেছিল।
একদম গলায় মুক্তোর হার, হাতে মুক্তোর বালা, তুলসীর মালা সব দিয়ে একদম ঠাকুর একদম সুন্দর করে সেজেছে।
আর একদিন থাকবে মাসির বাড়ি, মানে আজকের দিনটা, কালকে বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবে,
হ্যাঁ, এই আজকের দিনটাই থাকবে, কালকে জগন্নাথ রথে করে মাসির বাড়ি মানে নিজের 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 বাড়িতে চলে যাবে।
নিজের বাড়ি চলে যাবে। হ্যাঁ
ঠিক আছে।
নাও, এই যে ভোগ দেওয়া হয়ে গেছে ঠাকুরের, এবার ইয়ে হবে, আরতি করবে।
মিঠি, মায়ের ফোনটা এনে ঠাকুরটার একটা ছবি তোল না শোনা। পুজো কি করলো?
হুম হ্যাঁ যাও দেখো, দেখো নি।
আমি ঢুকেছি নাকি ঘরে?
এই যে আরতি চলছে এখন, ও বাবা আরতি করছে।
যা গিয়ে দেখতেই পেলে ভোগ পুজো ভালোভাবে হয়ে গেছে। লাইভ খানিকক্ষণের জন্য করলাম, কেউ নেই। তো যাই হোক, লাইভ আমি যেটুকু পেরেছি পুজোর সময় সেটুকু করেছি। যাই হোক চলো এবার একটু বসি, তারপরে ভোগ মাখবো, তারপরে আসছি আবার।
সব আছে।
দিও না।
আমি করি।
হয়েছে আর দিও না।
ও কি টিপে দিলাম ভগবানই জানে।
হচ্ছে, হ্যাঁ না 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 না, এটা তাহলে পজ, ওই
দেখো তো এটা আবার টেপাতে
এই একটু মুখে দিয়ে দেখো তো,
নট শেষ হয়ে
দাও না।
এই
প্রসাদ টেস্টিং হবে।
টয়কে টয়কে দেখো।
I am always ready.
না মুখে দিয়ে দেখো,
Joy Jagannath.
ঠিক আছে একদম লেবু টেবুর গন্ধ টন্ধ সব উঠেছে।
লেবু একটু দিলে মনে ভালো হয়।
আমার মনে হলো এতগুলো লেবু লেবু তো দিইনি।
আরে লেবু তো কাগজি, গন্ধ তো উঠবে না।
দাও তুমি দাও, তুমি দাও।
কাক দিলে কেন গন্ধ আসবে, টক হয়ে যাবে।
ওই তো হচ্ছে না তো, আমি তো এই দেখছি।
টক হয়েছে?
টক হয়নি এখন, আর একটু দিতে হবে।
কেন টক হবে এতটা রান্না?
আরে এই বড়টা দাও না, এই বড়টা গন্ধ লেবু, এই বড় ফালিটা দাও।
না না, এটা এটা এবার গন্ধ লেবু, এতক্ষণ পর এটা পেয়েছি, এটা পেয়েছি গন্ধ লেবু।
গন্ধ লেবু, দুটো তিনটে কেটেছি, তার মধ্যে দুটোই কাগজি, একটা গন্ধ।
না, পিঠ দেখলে বোঝা যায়।
এই বড় ফালিটা
এই যে
ওদেরকে ঠকিয়ে দিয়েছে।
গন্ধ।
লেবুর পিঠটা দেখলে বোঝা যায়।
আমাদের, এটা আমাদের চচ্চড়ি
লেবু মাখতে গেলেই তো বোঝা যায়।
হ্যাঁ, বোঝা যায়।
বৌদি, চচ্চড়ি
লেবু কাটতে গেলেই বোঝা যায়, গন্ধ কাগজির আলাদা গন্ধ,
হ্যাঁ, ওই লাবড়া লাবড়া
চচ্চড়ি, লাবড়া, পাঁচ
গন্ধ আলাদা গন্ধ।
ভাজাভুজি,
রকমের ভাজা, পাঁচ ফল,
এই যে ফুলকপি আলু
এটা লেবু,
আর তো সব ওখানে
ডালনা,
ফুলকপি আলু তরকারি,
রয়েছে।
ডালনা দে, আগে ছোট ছোট করে দেবো।
ডাল, আর হচ্ছে মাখা হচ্ছে সব। এখন প্রসাদ হবে।
চামচগুলো দিতে হবে, তুমি চামচ খোলো। দাও।
ওই তো ওই তো ওই তো। মধুমিতা এখনো আসেনি তো?
না
তুমি দুটো করে নিয়ে যাও।
দাও, এই আগে ইয়েকে দাও,
ও
কাকে দেবো?
আমার নাতিকে আর নাতি।
না না ঠিক না, প্রসাদ যে যে সামনে থাকবে তাকেই দেবে তোমাকে, কিন্তু এটা ঠাকুর মশাই বারণ করেছে যে এটা করতে না।
ঠিক আছে
এদিকে এরা খেলছে, আর এই যে গোড়াদা এসে বসো গোড়াদা, একটু কোল্ড ড্রিঙ্কসটা দিই দাঁড়াও তোমাদের এবার। আর এদিকে তো কেউ নেই, সব পরিষ্কার। ও এখানে কর্তাগিন্নি বসে আছে, তো দেখিনি দুজনে মিলে কি করছো তোমরা এখানে বসে বসে, বুঝতে পারছি না। ও ভালো লেগেছে এই সিংহাসনটা, আরেকজনও বলেছে ভীষণ ভালো লেগেছে, একটা এস্টিমেট চেয়েছে শান্টুর থেকে, এসে মাপ নেবে।
হ্যাঁ শান্টু কখন আসবে গো? কথা আছে।
আসবে শান্টু, একটু পরেই আসবে।
তাকাচ্ছ কে তুমি?
একেন বাবু দাঁড়াও আসছি, একটু ব্লগটা করে নিয়ে আসি সবার জন্য। একটু কোল্ড ড্রিঙ্কসটা বাড়ো না, সবাইকে একটু কোল্ড ড্রিঙ্কসটা দিই। ও সবাইকে, গোড়াদাকে দাও, বৌদিকে দাও, গোড়াদার বৌদি পাইনি কোল্ড ড্রিঙ্কস। এই যে কি হয়েছে, যা খেয়ে নে। এই যে গোড়া আঙ্কেল এসছে।
ক্লাসগুলো
এই যে বৌদি বসবে, ওই তো দেখো ওখানে আছে।
চলো যারা যারা বসছে বসে, গোড়া থেকে বসি।
আর এখানে আমার ফ্ল্যাটের সব লোকজন। কেন আসছো, খেতে বসছো?
আসছি মানে খেতে বসছি নিচে, ওরা এখানে, ওদের তারপর পাঠিয়ে দেবো।
যাও তাহলে, তাহলে ওরা পরে খাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো।
ওরা আড়াইটা তিনটে খাবার খায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই যে মধুমিতা আমাকে মনে করিয়েছে তোমার ব্লগ কোথায়, তাই আমার মনে পড়েছে যে আমি অনেকক্ষণ ব্লগ করিনি, আবার ব্লগটা আমি এ করেছি। এদিকে এনা আছে, এদিকে বৌদি আছে, আর সব ওই ঘরে। দাঁড়াও দেখাচ্ছি। আসলে কাজ থাকলে না আমাকে তো নিজের হাতেই সব করতে হচ্ছে, আমার আর ব্লগ করা হয় না। এই যে এদিকে সবাই রয়েছে। কি এসছে ম্যাডাম, যখনই ব্লগ শুরু করবো তখনই ওর চুল সামনে নালে পেছনে, এত চুল, আর আমার তো চুলই নেই
কি করবো এরকম দুম করে ব্লগ শুরু,
ফোনটা নিয়ে যদি বলিস, এই যে
মাথায়।
এই যে ব্লগ শুরু করছে, তা এরকম করে দুম করে করলে হয়?
এই যে এসছে, এই যে এসছে।
তো আগে বলতে হবে তুই স্টাইল দিবি তারপর শুরু করব।
অবভিয়াসলি এটা অন স্ক্রিন আনছিস আমাকে, আমি বলবো না?
না না, ব্লগে যেরকম সেরকমভাবে আসতে হয়। দেখবি আমাকে নাইটি পরিয়ে আমি ব্লগে চলে আসি, এটাই হচ্ছে ব্লগ।
আমার কাছে তো এখন গামছা নেই।
আর এই যে এই ম্যাডাম খুব সুন্দর লাগছে, ও আমাকে জিপে করেছে, একবার তো জানাবে জিপে করেছে। আমি জানি ও ঠিক আছে যখন করবে করবে। হঠাৎ করে কাকে একটা জিপে করতে গিয়ে দেবলীনা ঘোষ, কী হলো ব্যাপারটা দেখি। ও তুই তো আমাকে জানিয়েছিস, ও তো আমাকে জানাইনি।
আমি ওটা ভাবলাম স্ক্রিনশট, তারপর কি একটা মনে হলো অন্যদিকে চলে।
হ্যাঁ ফোন ধরে না, ও কোথা কোন জগতে থাকে ওই জানে।
কি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, এই যে দেখা যাচ্ছে তোদের দুজনকেই দেখা যাচ্ছে। আর এই যে এটা দীপাঞ্জন দা।
আমার বর,
হ্যাঁ হ্যাঁ বল বল।
আমার বর।
হ্যাঁ তোরই বর। আমরা বসেছি এবার, আমি কারোর খাওয়ার ব্লগ করতে পারিনি। এখন এই যে বৌদি আর বুবলি পিসি, আর এখানে মধুমিতা দাদা, আমি আর ও বসেছি খেতে। এখন কটা বাজে?
ওরা ওরা মাখা প্রসাদ এতটা করে খেয়েছে, প্রায় চারটে।
কটা বাজে গো? পৌনে চারটে। সবার হয়ে গেছে, এটাই লাস্ট ব্যাচ। এবার ইউজুয়ালি যেটা আমি করে থাকি সেটাই করেছি। খিচুড়ি আলুর দমটা দেখাতে ভুলে গেছি, এখন মনে পড়লো যে ব্লগটা করিনি। এটা পোলাও আর এখন ছানার কোপ্তা খাচ্ছি। ওই যে
আমাকে এক এক এক।
ওই যে ওরা খাচ্ছে ওদিকে। বাজে এখন কটা রে? সাড়ে ছটা? সাড়ে ছটায় ওই সেই দেখানোর পর খাওয়ার আমি এই টাইম পেলাম ক্যামেরাটা অন করার। টাইমই পাচ্ছি না আমি আজকে, না কোনো পোস্ট করেছি ফেসবুকে, না কিছু করেছি, একদম টাইম পাচ্ছিলাম না আজকে, মানে পাচ্ছি না রাদার, এরপরেও পাবো কি না জানি না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। সবাই চলে গেছে, এখন এই যে মা আছে, আর ওইদিকে বাপিন, এদিকে বুবু, আর ওই ঘরে আছে রাই, আর সবাই মোটামুটি চলে গেছে। আমি দেখাতে পারিনি, পায়ে অসহ্য ব্যথা করছে। এই তো হচ্ছে ব্যাপার। ভালোই কাটলো, ভালোই ভোগ হয়েছে জগন্নাথের, সব ঠিকঠাকই হয়েছে, লোকজনও সবাই ঠিকঠাকই এসছে। চলো এই তো আর কি, আবার পরে আসছি। একটু জল খাওয়া তো মামা আমাকে, ঠান্ডা গরম জল মিশিয়ে, প্রচণ্ড টায়ার্ড লাগছে। এই যাচ্ছে আমাদের লাস্ট গেস্ট। টাটা বাবু, আবার কবে?
এখন চাপ শিডিউল না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল টাটা, রাই টাটা
কবে মেলায় যাবেন বলে রাখবি।
টাটা টাটা।
হ্যাঁ, ওই পরে যাব।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলেছি তো, মাসিদেরকেও বলেছি, সবাইকেই বলেছি, কুমুদের বলেছি, যেও একদিন, কি আছে মেলাতে যেও।
কি হয়েছে বলো? ও হ্যালো, মানে ক্যামেরা খোলার আগেই hello guys, tata bye bye see you, কি করছো হয়ে গেল ওর ব্লগ করা।
এই কালকে স্কুল আছে তো?
এই যে এখানে এখন মেয়ে চা করেছে, মেয়ে খাচ্ছে।
ওখানে তো কোনো কার্ডই নেই, ওখানে তো সব ওষুধ আছে।
এই যে কার্ডসগুলো কোথায় তাহলে?
এই
লুডোর গুটি দিয়ে কিছু হবে না বাবা, এটা রেখে দাও, এটা খেলা যায় না, লুডো খেলতে হয়, লুডোর বোর্ড নেই, গুটিটা রেখে দাও সোনা বাবা আমার। এই যে এইদিকে ক্যামেরাটা আমি ধরতে পারছি না, ও জানে কোথায় কি খেলনা থাকে কি না থাকে। এই বই খাতা গোছানো হয়েছে? জলের বোতলটা ওই নিচ থেকে বার কর, জলের বোতলটা ভরে ঢুকিয়ে রেখে আয় ব্যাগে।
ওর টিফিনটা বেডের আগে দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেয়।
আর তোর জামা প্যান্ট আমার আলমারিতে রয়েছে, বার করে নিবি। আর বেল্ট, টাই আর I card তোর ড্রয়ারে রয়েছে। এখন আর ব্লগ করবো কি, মধুমিতা এসছে, স্বর্ণার মেয়ের গায়ে জ্বর, ও কিছুতেই ওকে কেউ রাখতে পারছিলাম না। তারপর রায়ন এই খেলাটা দেখিয়েছে, এখন দুজন মিলে খেলছে। স্বর্ণা গেছে কালকে, স্বর্ণা ভোগ দেবে, ভোগের বাজার করতে গেছে, এসে গেছে মনে হয় স্বর্ণা।
এত জ্বর না,
এই যে এসছে স্বর্ণা। বাবা স্বর্ণা দুদিন আগে বলছিলে না আমি মরে গেলে বৌদি কি হবে, বৌদি কি হবে, তুমি অনেক বছর থাকবে বাবু। আমি স্বর্ণার নাম নিয়েছি ব্লগে আর তুমি হাজির। শয়তান কা নাম লিয়া শয়তান হাজির।
একশো পয়েন্ট চার।
ওর খুব জ্বর,
এইটা আবার এতক্ষণ করে ওকে জোর করে
ও এখন তুমি এসে দেখলে ও ফাটিয়ে দিচ্ছে কেঁদে। আমরা যে কিভাবে রেখেছি আমরাই জানি।
ওই যে
থার্মোমিটার নেবে না কিছুতেই।
জোর করে থার্মোমিটার দিয়েছে, একশোর ওপর জ্বর, সেইটা ওইটা দিতে দেখে।
এই এতক্ষণ পর ও খেলছে।
তুমি ওকে ওষুধ খাওয়াবে।
সিরিয়াসলি রায়ান কাজ করেছিস তুই একটা ভালো।
এই বলছি যে তুমি পারবে একা সব কালকে করতে?
কি?
হ্যাঁ, কি ভাবছেন আপনি?
এই না না আমরা থাকবো, যা তুমি আমাদের ডাকবে, ওর জ্বর।
আমি তো বাজার করতে পারিনি, কালকে সকালবেলা বাজার করবো।
কেন?
বরের প্যান্ট কাটাতে তো টাইম লেগে গেছে।
ও বাবা।
কাল সকালবেলা বাজার করে রান্না করবে। জগন্নাথ কালে কখন যাবে বাড়িতে?
আর একটা বড় জিনিস করেছি, গয়না গয়না কিনে।
কেটে গয়না কিনে এনেছে মনে হয়। অনেকক্ষণ পরে পুচকুর প্রচণ্ড জ্বর এসেছিলো, পুচকুর ঘরে একটু পুচকুকে দেখতে এসেছিলাম। তো এটা যেহেতু অনেকক্ষণ রাত হয়ে গেছিলো, অনেকক্ষণ পরের ভিডিও, তারপরে আর আমি ভিডিও করতে পারিনি। তারপর আমিও ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম অল্প কিছু খেয়ে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে দেখলে প্রোফাইলটাকে ফলো করে দিও, লাইক করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.